बुलडोजर पे हर एक व्यक्ति के हाथ नहीं फिट हो सकते। इसके लिए दिल और दिमाग दोनों चाहिए, दिल और दिमाग दोनों चाहिए। बुलडोजर जैसी क्षमता और दृढ़ प्रतिज्ञा जिसमें हो वही बुलडोजर चला सकता है।
So I am requesting that please leave our houses. If you break our, this is my humble request. देखिए, हम लोग बीजेपी को इतना वोट देके जिताते हैं, इसका मतलब ये नहीं कि वो हमारी छत छीन लेंगे।
নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন গৌতম ব্যানার্জি অফিসিয়াল। যারা আমার চ্যানেল দেখছেন, আমি প্রত্যেকবার বলে থাকি, এবারও বলছি যে তারা যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তো আমি খুশি হব। আরও খুশি হব যদি আপনারা আমার এই এপিসোড শেয়ার করে দেন। আমি আজকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বুলডোজার, বুলডোজার রাজ উত্তরপ্রদেশ সরকার। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, দাপুটে মুখ্যমন্ত্রী, বিজেপির প্রথম সারির নেতা, কট্টর হিন্দুত্ববাদে বিশ্বাসী, এবং শুধু তাই নয়, তিনি ধর্মপ্রাণ, তিনি রেয়াত করেন না অপরাধকে, তিনি নাকি রেয়াত করেন না। অপরাধ কি করে বুঝবেন? বোঝার দরকার নেই, মনে হলেই হলো, মাথায় এলেই হলো। আর বিশেষ করে যদি সংখ্যালঘু সম্প্রদায় হয় তাহলে আর দরকার নেই, অভিযোগ পেলেই হলো। সে অভিযোগ বানানো নাকি ভুয়ো নাকি নকল কিচ্ছু দেখার দরকার নেই, আগে বাড়ি ভেঙে দাও। কারণ উত্তরপ্রদেশকে তিনি স্বর্গরাজ্য তৈরি করবেন। এতদিন ধরে ঠিক এইভাবে তিনি বুলডোজার রাজ চালিয়ে আসছিলেন উত্তরপ্রদেশে, কাউকে তোয়াক্কা না করে। শুনুন তিনি কি বলছেন।
जेब के नाम पर अगर कोई औरंगजेब को अपना आदर्श मान करके चलेगा तो सामने बुलडोजर उसी के लिए खड़े हैं, उसको उसी ढंग से दफन करने का।
তিনি যেটা বলছেন আমরা দেখলাম, শুনলাম, আমরা জানি সবাই। এই কথাটা তিনি আগে বলেছেন। সম্প্রতি এই ঝাড়খণ্ড বা মহারাষ্ট্রে যে নির্বাচন হতে চলেছে তার আগে প্রচারে গিয়ে তিনি এই বুলডোজারের ইঙ্গিত দিয়ে এসেছেন এবং তার কথা শুনে বিজেপির অন্য মুখ্যমন্ত্রীরা বিভিন্ন রাজ্যে এই বুলডোজার নীতি চালাতে শুরু করেছিলেন। আর আমাদের এই যোগী আদিত্যনাথের নাম হয়ে গিয়েছিল বুলডোজার বাবা। বিভিন্ন রকমের বাবা আমরা দেখেছি, তিনি হয়ে গিয়েছিলেন বুলডোজার বাবা। তার সমর্থক অনুগামীরা একেবারে তুঙ্গে উঠে বুলডোজার নিয়ে প্রচারে চলে যাচ্ছেন বিভিন্ন জায়গায়। এটা করেছেন, এমনকি লোকসভার নির্বাচনের সময় এই কাণ্ড হয়েছে। সুপ্রিম কোর্ট মনে করলো বুলডোজার দিয়ে যেভাবে অভিযুক্তদের বা দোষীদেরও বাড়ি ভাঙা হয়েছে তা বেআইনি। শুধু বেআইনি নয়, এটা অপরাধ, crime, it is a crime, ঠিক এইভাবে বলেছে। এবং এই যে সুপ্রিম কোর্ট বলেছে, প্রথমে দুজন বিচারপতির বেঞ্চে এই রায়টা হয়েছে, তার মধ্যে বি আর গাভাই যে নির্দেশ দিয়েছেন, রায় লিখেছেন, তার প্রথমেই অপূর্ব চারটি পংক্তি লিখেছেন খ্যাতনামা হিন্দি কবি প্রদীপের লেখা একটি কবিতা থেকে। তিনি লিখেছেন, প্রত্যেকটি মানুষের কি ইচ্ছে থাকে, আপনা ঘর হো আপনা আঙ্গন হো, अपना घर हो अपना आंगन हो, इस ख्वाब में हर कोई जीता है। इंसान की दिल की चाहत है कि एक घर का सपना कभी ना छूटे। इंसान की दिल की चाहत है कि एक घर का सपना कभी ना छूटे। প্রত্যেকটি মানুষের অন্তরে একটা ইচ্ছে থাকে, একটা স্বপ্ন থাকে, একটা বাড়ি হবে, একটা গৃহ হবে, সেই গৃহের একটি আঙিনা থাকবে, সেখানে গিয়ে সে বসবে, সকালের রোদ্দুর, নরম রোদ্দুর সে গায়ে মেখে নেবে। কিন্তু সেই স্বপ্নটা ভেঙে চুরমার করে দিয়েছেন আমাদের বুলডোজার বাবা। বি আর গাভাই এবং কে বিশ্বনাথনের বেঞ্চ বলেছে অ্যাবসলিউট অ্যাবিউজ অফ পাওয়ার, ক্ষমতার অপব্যবহার, যেখানে বিচারের ন্যূনতম নীতিও পালিত হচ্ছে না। তাদের বক্তব্য কারুর বিরুদ্ধে অভিযোগ থাকলেই হবে না, এমনকি দোষী হলেও নয়। তারা পয়েন্ট আউট করে দিয়েছেন যে প্রত্যেকটি মানুষের একটা অধিকার থাকে, নাগরিকদের অধিকার থাকে, এমনকি দোষীদেরও একটা অধিকার থাকে। কোনো সরকারি কর্মচারী কখনো আইন হাতে তুলে নিতে পারেন না, আইনের শাসনে তা হয় না। এই সঙ্গে তারা পয়েন্ট আউট করে দিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে বিচার বিভাগ আর প্রশাসনের মধ্যে যে লক্ষণ রেখা আছে সেটা মানতে হবে। কারণ সরকারি আধিকারিকরা, প্রশাসনিক আধিকারিকরা কেউ কিন্তু বিচারপতি নন, তারা বিচার করতে পারেন না। এবং এই যে অভিযুক্ত এবং দোষীদের অধিকার, সেটা মানতে হবে তাদের। কি কি তারা নির্দেশ দিয়েছেন? তারা বলেছেন এভাবে ভাঙা চলবে না, যদি কোনো বেআইনি নির্মাণ হয়ে থাকে বা যদি সরকারি জমি দখল করে কেউ বেআইনি নির্মাণ করে থাকে তবে ভাঙা যাবে, অবশ্যই যাবে, কিন্তু তারও কিছু নিয়ম তারা ঠিক করে দিয়েছে। কিরকম নিয়ম? পনেরো দিনের নোটিশ পাঠাতে হবে। এই পনেরো দিনের নোটিশ পাঠানোর পর সেখানে সেই যার বিরুদ্ধে এই নোটিশ, তাকে ডেকে এনে তার কথা শুনতে হবে, তার কথার যুক্তি শুনতে হবে।
সেগুলো সব লিপিবদ্ধ করতে হবে। এই সমস্ত জিনিসটা ডিজিটাল পোর্টালে আপলোড করতে হবে যাতে দেখা যাবে ভবিষ্যতে। এবং যদি বেআইনি নির্মাণ হয়ে থাকে, ভাঙতে হয়, তাহলে ভিডিওগ্রাফি করতে হবে। এই যে ভিডিওগ্রাফি করতে হবে, যদি না করা হয় তাহলে, না করা হলে আদালত বলে দিয়েছে তাহলে সেই অফিসার, যিনি সংশ্লিষ্ট অফিসার, তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হবে, মানে ছাড়া হবে না। এটা বলা বাহুল্য এই ঘটনায় বিরোধী পক্ষ যারা, মানে বিশেষ করে উত্তরপ্রদেশের, এমনকি উত্তরপ্রদেশের বাইরেও, প্রথমত সংখ্যালঘু যারা আছেন তারাও এবং বিরোধী দলের সমাজবাদী পার্টি, তারা উল্লসিত।
न्यायालय का पुनः हम धन्यवाद करते हैं कि मेरी पिटीशन पर बुलडोजर के आतंक का जो राज बीजेपी के तमाम सरकारों ने अपने अधिकारियों के माध्यम से स्थापित करने का प्रयास किया था, उसको आज उच्चतम न्यायालय ने तगड़ा झटका दिया है। पहले भी उच्चतम न्यायालय ने बुलडोजर राज के ऊपर बड़े बड़े सवालिया निशान लगाए थे कि अगर एस एच ओ, एस डी एम और तमाम अधिकारी ही इस देश को चलाएंगे तो फिर न्यायपालिका की आवश्यकता क्या है। उच्चतम न्यायालय ने पहले पच्चीस लाख रुपए के जुर्माने की भी बात की और पंद्रह दिन के नोटिस की भी बात की।
এর আগে আরেকটি মামলাতে বলে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট বলেছিল এমনকি ক্ষতিপূরণ দিতে হবে যার বাড়ি ভাঙা হয়েছে, কারণ তার বাড়ি ভাঙা হয়েছে কোন গ্রাউন্ডে, কি জন্য, সেটাই সরকার বলতে পারেনি। সেই সময় অখিলেশ মুখ খুলেছেন, কি বলছেন শুনুন।
जो सुप्रीम कोर्ट का जो फैसला आया है, इसके बाद प्रशासन न्याय करेगा, अन्याय नहीं कर सकता।
অখিলেশ একাদম, তার সঙ্গে আছেন এই আমাদের হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়েসি, তিনি টুইট করেছেন অত্যন্ত খুশি হয়ে যে এই ঘটনাটা অন্তত হলো। তবে যদিও এর মধ্যেও কিছুটা দুঃখ রয়ে গেল, যাদের বাড়ি ভাঙা হয়েছে, অনেকের বাড়ি ভাঙা হয়েছে, যারা বেঘর হয়ে গিয়েছেন, যাদের হাতে কোনো টাকা নেই আর যে বাড়ি কি করে বানাবেন, সে ব্যাপারে কোনো নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্ট দেয়নি। আমি দুজনের নাম বলছি অন্তত যারা বলেছেন, দুঃখ করে বলেছেন। যেমন তাদের মধ্যে একজন হচ্ছেন রশিদ খান উদয়পুরের, আর আরেকজন হচ্ছেন মোহাম্মদ হুসেন রতলামের বাসিন্দা। তারা বলেছেন তাদের যে বাড়ি ভেঙে দেওয়া হয়েছে তাদের হাতে আর কোনো টাকা নেই যে বাড়ি তৈরি করবেন। এই যে রশিদ খান, তিনি টেম্পো ড্রাইভার, অনেক কষ্ট করে সঞ্চয় করে একটা বাড়ি বানিয়েছিলেন, সেই বাড়ি ভেঙে দিয়েছে, মাথার উপরে ছাদ নেই।
কি করবেন, কোথায় থাকবেন? ছোট ছোট শিশুরা পর্যন্ত মুখ খুলেছে, শুনলে আশ্চর্য হয়ে যাবেন। স্থানীয় সংবাদ মাধ্যমে সেখানকার শিশুরা পর্যন্ত মুখ খুলে যোগীর কাছে আবদার জানিয়েছে, আবেদন জানিয়েছে। কিরকম আর্টিকুলেশন শুনে দেখুন আপনারা।
घर अवैध है तो वैसे सरकार भी अवैध होगी, क्योंकि हम लोग सरकार से जुड़े हुए हैं। और अगर वो कहती है ये घर अवैध है तो वो सरकार भी अवैध है। So I am requesting that please leave our houses. If you break our, this is my humble request. देखिए, हम लोग बीजेपी को इतना वोट देके जिताते हैं, इसका मतलब ये नहीं कि वो हमारी छत छीन लेंगे। और मैं ये कहना चाहती हूँ माननीय योगी जी से कि वो आप वो यहाँ पे आके हम लोग से बात करें और यहाँ की समस्या सुने, फिर उसी हिसाब से हमारा घर तोड़े, ऐसे ना तोड़े।
এতদিন এইসব কথায় কোনো কান দেয়নি যোগী সরকার, গুরুত্বই দেয়নি, উপেক্ষা করেছে। আসলে তারা যখন রাজ্যটা চালান তখন মনেই করেন যে জমিদারের মতন চালাচ্ছেন, কিংবা রাজার মতো চালাচ্ছেন, কিংবা সম্রাটের মতো চালাচ্ছেন। তারা যা বলবেন যা করবেন সেটাই আইন। আরে বাবা, সেটা আইন নয়। আইনটা শুধু সংবিধানের শপথ নিয়ে মন্ত্রিত্ব পেয়ে গেলে হয় না, সংবিধানটা পড়তে হয়। না পড়লে জানবেন কি করে? জানবেন যদি তবেই তো বুঝবেন যে কোনটা আইন আর কোনটা বেআইন। না হলে তো ঠিক এইরকম আমাদের যেরকম রেল লাইন মাঝে মাঝে বেলাইন হচ্ছে, সরকারও বেলাইন হয়ে যাবে, ঠিক এটাই হয়েছে। তা এখন অবশ্য উত্তরপ্রদেশ সরকার খুব একটু বিব্রত, ভীষণ বিব্রত। এখন কি করে মাথা লুকোয়, কিন্তু বলছে তারা এখন মুখ ফুটে তারা বলছে না যে তারা খুব বিব্রত, হতাশ। বরং যেহেতু এখন মহারাষ্ট্রের ভোট, ঝাড়খণ্ডের ভোট, এই সময় যদি এই এই জিনিসটা বেশি বেড়ে যায় তাহলে বিরোধীরা সুযোগ পাবে। উত্তরপ্রদেশ সরকার বলছে সুপ্রিম কোর্টের রায় খুব ভালো হয়েছে। ওম প্রকাশ রাজভর, উত্তরপ্রদেশের মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, তিনি বলছেন উত্তরপ্রদেশ সরকার নাকি কারো সম্পত্তিতে হাত দেয় না। কি কথা বলছেন তিনি, কাকে বোঝাচ্ছেন বুঝতেই পারছি না। যোগী যে কথা বলছেন এতদিন বলে আসছিলেন, আর তিনি কি বলছেন? লোকে কি হাসবে না? কোন রকমে এই নিজের বিব্রত অবস্থাটাকে কাটাতে হচ্ছে। তাই জন্যই তারা বলছেন যে হাইকোর্টের নির্দেশেই নাকি সমস্ত কাজ হয়েছে, উত্তরপ্রদেশ সরকার নিজের থেকে কিচ্ছু করেনি, অথচ হাইকোর্টের ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছেন তারা। কিন্তু এটা তো হবে না এরপরে, কারণ যেরকম ভাবে এই সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করল তা কিন্তু ইদানিংকালের মধ্যে দেখা যায়নি। তবে এটাও ঠিক, অনেক দেরিতে, এটা অনেক আগেই হওয়া উচিত ছিল। কাকতালীয় হতে পারে, তবে এই রায় সরাসরি এলো নতুন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, আসীন হওয়ার পর। নিজের প্রধান বিচারপতি পদে তিনি সবে এসেছেন, তার মধ্যে এই রায়টা এলো। এটা কাকতালীয়ই, আবার বলছি, হয়তো তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। তবে সরকার যদি আইন না মানে, সংবিধান না মানে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? আর সুপ্রিম কোর্ট যদি পাশে না দাঁড়ায় সাধারণ মানুষের, তাহলেই বা আমাদের গণতন্ত্র কতটুকু রক্ষিত হবে? এই প্রসঙ্গটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের দিনে। আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।